বেড়েছে লক্ষ্মী ভাণ্ডারের টাকা। তাই লক্ষ্মী ভাণ্ডারের হাতে নিয়ে সুতাহাটা গ্রামের মহিলারা মিছিল ও উল্লাস আনন্দিত করছেন। চোখে পড়ার মতো মহিলারা উপস্থিত ছিলেন। মমতা ব্যানার্জিকে প্রধানমন্ত্রী হিসাবে দেখতে চাই। উনি যেইভাবে মহিলাদেরকে নিয়ে চিন্তা ভাবনা করছেন, আমরা খুব খুশি। উনি আমাদের লক্ষ্মী ভাণ্ডারের টাকাটি বাড়িয়েছে। শত শতবার স্যালুট জানাই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। ভাঁড় থেকে শেখ আহমেদের রিপোর্ট, গর্বিত বাংলা 10।
দিদি আমাদের 100 দিনের টাকা বাড়িয়ে দিয়েছে, এই জন্য আমরা আনন্দিত। দিদি আমাদের টাকা দ্বিগুণ করেছে, তার জন্য আমরা খুব আনন্দিত। লক্ষ্মী ভান্ডারের টাকা বাড়িয়ে দিয়েছে, দিদি আমাদের ডবল করেছে, তার জন্য আমরা খুব আনন্দিত। 100 দিনের টাকা পাইয়ে দিয়েছে, এর জন্য আনন্দিত, খুব আনন্দিত। তাই জন্য আমরা
কাছে অনেক কৃতজ্ঞ এবং তার জন্য আমরা আজকে মিছিলে বেরিয়েছি। মমতা দিদিকে অনেক অনেক ধন্যবাদ। আমাদের 100 দিনের কাজের টাকা দিদি আমাদের ফিরিয়ে দিয়েছে, যার জন্য আমরা দিদিকে বারবার আমরা এই এতে পশ্চিমবাংলায় আমরা দিদিকে এবং সারা ভারতবর্ষে আমরা দিদিকে আমরা চাইছি, ফিরে পেতে চাই। আমরা মমতা দিদিকে আমরা ঘরে ঘরে চাই। আমাদের মমতা দিদি আমাদের ক্ষমতা এবং বল।
ধন্যবাদ মমতা দিদিকে আমাদের অনেক অনেক ধন্যবাদ। আগের বারে যে 500 টাকা দিয়েছিল তাতে অনেক ধন্যবাদ। এবারে আবার 500 টাকা বাড়াইছে, 1000 টাকা, অনেক ধন্যবাদ। আমরা যে 100 দিনের কাজ করছি, এই যে টাকাটা দিচ্ছে গরিব দুঃখীদেরকে, আমাদের অনেক অনেক ধন্যবাদ। মমতা দি হাত ভরে দিচ্ছে, আমরাও মমতা দিকে হাত ভরে vote.
Serve the nation with the help of Dux India Defence Academy. এটি একটি ভারতীয় সশস্ত্র বাহিনীর যৌথ প্রতিরক্ষা পরিষেবা প্রশিক্ষণ কেন্দ্র, যেখানে তিনটি পরিষেবা যেমন ভারতীয় সেনাবাহিনী, ভারতীয় নৌবাহিনী, ভারতীয় বিমান বাহিনী তাদের নিজ নিজ পরিষেবা একাডেমিতে যাওয়ার আগে এক্স আর্মি অফিসার ও অভিজ্ঞ ট্রেনার দ্বারা একসঙ্গে ট্রেনিং দেওয়া হয়। এছাড়াও আমাদের এখানে রয়েছে NDA, IMA, paramilitary forces, women military, territorial army, state and central police ফোর্সেসের দপ্তরে চাকরির প্রশিক্ষণের সুব্যবস্থা। আমাদের ঠিকানা হলদিয়া, পূর্ব মেদিনীপুর, ওয়েস্ট বেঙ্গল, ইন্ডিয়া। যদি দেশের সেবায় নিজেকে গড়ে তুলতে চান, তাহলে যোগাযোগ করুন আমাদের হেড অফিসে অথবা কল করুন এই নম্বরে 9564155100 অথবা 8348962008 এই নম্বরে।